আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কি বানাবো? আজকে আমি বানাবো একটা পুডিং কেক আর একটা হচ্ছে চকলেট পাউন্ড কেক। আর এই জন্য আমি এখানে সব উপকরণ নিয়ে নিচ্ছি। আর পাউন্ড কেকের জন্য এখানে আছে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট, আছে চকলেট চিপস। তো যাই হোক, সব কিছু উপকরণ মিলিয়ে আমি এখন এটা একটা মোলে দিয়ে দিলাম। আর উপরে একটু আমি ডেকোরেশন করে নিচ্ছি চকলেট চিপস দিয়ে আর ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে। তো কেক বানানোরও মানে সিস্টেমটা তো সবাই মোটামুটি জানেন, আর না জানলে আমি একদিন ডিটেলসে সব দিয়ে দিব। আজকে আমি খুব শর্টকাট করে তৈরি করে নিচ্ছি। তো এই তো মানে চকলেটটা আমি মোলে দেওয়ার পরে যে লুকটা আসছে সেটা, আর চকলেট হওয়ার মানে কেকটা হওয়ার পরে আলহামদুলিল্লাহ এইরকম লুক এসেছে। তো আলহামদুলিল্লাহ কেকটা সুন্দর হয়েছে। আর অন্যদিকে আমি পুডিং কেকটাও মোটামুটি তৈরি করে নিয়েছি। এটা আমি চুলায় তৈরি করেছি আর কেকটা আমি ওভেনে তৈরি করেছি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। তো যাই হোক, যখন আমার কেকটা কমপ্লিট হয়েছে তখন আমি কেকটা সফট রাখার জন্য উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। আর সুগার সিরাপটা বানানোর সিস্টেমটা তো সবাই জানেন, একশো মিলিগ্রাম পানিতে আমি তিরিশ গ্রাম চিনি দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার চকলেট কেকটা এখন আমি র্যাপিং করে ফ্রিজে রেখে দেবো। এই কেক আর পুডিং কেকটা আমি আমার দাদির জন্য বানিয়েছি। দাদি বলতে আসলে সব মেহমানদের জন্যই বানিয়েছি। তো এটা কমপ্লিট করে আমি এখন ফ্রিজে রেখে দেব। এটা ঠান্ডা হওয়ার পর তারপরে কাটার পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।